ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে বলো পাইব তোমারে। আমার মাওলার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহ বলেন, এই পাগলামি শুধু দুনিয়াতেই থাকবে না, ওই বান্দা কবরের মধ্যে, মৃত্যুর সময় কবরের মধ্যে ওই বান্দা পাগলামি শুরু করে দিবে। কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, মানুষ সূর্যের মুখগুলা যখন জমিনে ফিরিয়ে দেওয়া হবে, আর সূর্যের গরমের তাপে এই জমিনটা তামার নেই হয়ে যাবে, মানুষগুলা এনাফসি এনাফসি করবে, দৌড়া দৌড়ি শুরু করবে, উলঙ্গ অবস্থায় উঠবে। ওই ময়দান তামার মতো ময়দানের মধ্যে কেউ কারো দিকে তাকাবে না। ওই হাইবাত যখন শুরু হয়ে যাবে, জিকির করনেওয়ালা বান্দাই হাইবাত তো দেখবেই না। আল্লাহ বলেন, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ওই বান্দা দেখবে আমার ডানে নূর, বামে নূর, উপরে নূর, আল্লাহু আকবার, নূর আর নূর, নূরের দ্বারা সব তলিয়া গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। আমি আমার নূরের মধ্যে দৌড়াদৌড়ি করতে আছি, নূর ছাড়া কোনো কিছু নাই। নূরুন আলা নূর, ওই বান্দা নূর দেখবে। এর জন্যই বাজান জিকিরের আমল বাড়াতে হবে। এক নাম্বার কুরআনুল কারীমের তেলাওয়াত, দুই নাম্বার আল্লাহর ওলিদের সহবত, তিন নাম্বার আস্তাগফার তওবা করা, চার নাম্বার মৃত্যুর মুরাকাবা করা, পাঁচ নাম্বারে হলো বেশি বেশি জিকির করা। যারা এই পাঁচটা আমল বেশি বেশি করে করতে পারবে, ওই বান্দার কলবটা সাদা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, নুরুন আলা নূর, নূরান্বিত হয়ে যাবে। ওই বান্দা মৃত্যুর সময় মাওলাকে দেখতে পারবে, কালিমা পড়িয়া ঈমান নিয়ে কবরে যাইতে পারবে। কবরটাল কবির রৌদাতুম মিন রিয়াদিল জান্নাহ হয়ে যাবে, জান্নাতের বাগান। কিয়ামতের ময়দানে শুধু নূর আর নূর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই পাঁচটা আমল করার জন্য একা একা হবে না, একা একা হবে না, আল্লাহর ওলিদের দরবারে যাইতে হবে, হক্কানি রব্বানি পীর মাশায়েখের কাছে যাইতে হবে। বাজান, সামনে আমরাও চরমোনাইয়ের ময়দানে যাই, আপনি চরমোনাই যাইতে পারেন, চাইলে অন্য জায়গাও যাইতে পারেন। আমরা টঙ্গী যাই, উজানিতে যাই, চরমোনাইয়ের ময়দানেও যাই। সেখানে 3 থেকে 3.5 দিন নবীরা কলবের চিকিৎসা করতেন, আল্লাহর ওলিরা কলবের চিকিৎসা করে। এখন হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, আমার দুই শায়েখ আছে, হাজার হাজার উলামায়ে কেরাম কলবের বয়ান করে, চিকিৎসা করে। ওই ময়দান মাহরুম হওয়ার ময়দান না, ওই ময়দানে একবার যে গেছে বলতে পারে নাই। দুনিয়ার অনেক কষ্ট হয়, টাকা পয়সা খরচ করিয়া যায়, কিন্তু আল্লাহ হেদায়েতের মালা পরায় দেয়। বেশিরভাগ বান্দাদেরকে হেদায়েতের মালা পরায় দেয়। ওই বান্দা আইসা জিকির করিয়া, আল্লাহর ওলিদের কথা মানিয়া, ওই পাঁচটা আমল করিয়া, আল্লাহু আকবার, আল্লাহর ওলি হইয়া তারপরে কবরে যাইতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহ ওরে বান্দা, তুই বলিয়া ফেলাইলে আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তুমি বললেও নাই, না বললেও নাই। ওরে বান্দা, আমি খুশি হইয়া তোরে এমন সময়ে এত দামি বানাবো, এত নেকি দেব, মিজানের পাল্লা পুরাটাই আমি বরট করিয়া দেব। খুশি না বেজার? তাহলে জিকির করলে লাভ না লস? জিকির করলে লাভ না লস? আরে এরা তো প্রাথমিক জিকির করবে, তারপরে হাফসে দম, বাসান পোষ, মোরাকাবা, মুশাহাদা, আমার মাওলার সাথে পরিচয় হবে, আমার মাওলাকে বান্দা দেখবে। এই 3.5 হাত বডির মানুষ জমিনে জিকির করতে করতে বৈশা আল্লাহু আকবার গোপনে বৈশা দিলটা নরম করে দিয়া বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। বান্দা বলতে দেরি হবে, সাত তবক আসমানের দরজা ঠাস ঠাস করিয়া খুলতে দেরি হবে না। ওই বান্দা জমিনে বৈশা আমার মাওলার দিদার পাওয়া যাবে, ঠিক কিনা? তাহলে জিকির অনেক মহামূল্যবান একটা ওষুধ কলবের জন্য। এর জন্য আমি কলবের জন্য ওলামায়ে কেরাম বলেন 5টা আমল জরুরি কলবের জন্য। কয়টা? আপনারা বলেন কয়টা? আপনারা বলেন কয়টা? আমরা রুগী কিনা, গুনাহ করি কিনা, গুনাহ হয় কিনা? 5টা সংক্ষেপে বলবো। 1 নম্বর হলো কোরআনুল কারীমের বেশি বেশি তেলাওয়াত। কোরআন এত দামি, এই কোরআনের তেলাওয়াত কলবকে রৌশন করে ফেলে, রৌশন করে ফেলে, নূরুন আলা নূর, নূরে পরিপূর্ণ করিয়া ফেলে। এই কোরআনওয়ালা মানুষ এত দামি। ওরে বাবা, যে কাপড়টা কোরআনের সাথে লাগছে ওই কাপড়টা কোরআনের আকর্ষণে দামি হয়ে গেছে, ঠিক কিনা? কথা কয় না? যে কাঠটা কোরআন রাখার জন্য কাঠ লাগছে, ওই কাঠ দামি হয়ে গেছে, ঠিক কিনা? যে স্থানের মধ্যে বৈশা পড়ছে এই জায়গাটা দামি হয়ে গেছে। যে মাদ্রাসায় পড়ায় এই মাদ্রাসা দামি হয়ে গেছে। যে ব্যক্তি পড়ে তিনি দামি হয়ে গেছে। আল্লাহু আকবার, যিনি পড়ায় তিনি দামি হয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কুরআন শরীফ পড়ে শিখে এবং অন্যকে শেখায়, ঠিক কিনা? ওই মাদ্রাসার উস্তাদরা এত দামি, ওই মাদ্রাসার ছাত্ররাও দামি, ঠিক কিনা? আল্লাহু আকবার। এই কুরআনুল কারীমের তেলাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনসালনা, আমি যদি নাজিল করতাম, হাদাল কুরআন, এই কুরআনকে, আলা জাবাল, কোন এক পর্বতের উপর, পাহাড়ের উপর, লারাআইতাহু, তুমি দেখতে পেতে যে খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, ওই কুরআনটা যদি নাজিল করা হতো, ওই কুরআনটির ওয়েটে বারে এই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত।
আর এই কোরআন যে বান্দার সিনার মধ্যে থাকবে, যে বান্দার জবানের মধ্যে থাকবে, ওই বান্দা কেমন দামি হবে? কথা কয় না, বোঝেন নাই আপনারা? এত দামি কোরআনুল কারীমের তেলাওয়াত, যে বান্দা কোরআন তেলাওয়াত করলো সে যেন আমার আল্লাহর সাথে কথা বললো। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত আমরা যারা জানি করব, যারা জানি না শিখবো নি, হাত উঠান, সবাই হাত উঠান। আল্লাহ দেখুক মাবুদ গো, আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি। এই কোরআন তেলাওয়াত এমন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতের দলেরা পানি, লোহার মধ্যে পানি লাগলে যেমন জং হয়, গুনার কারণে আল্লাহু আকবার কলবের মধ্যে জং হয়। আর বেশি বেশি কোরআন তেলাওয়াত কোরআনুল কারীম যে ব্যক্তি বেশি বেশি তেলাওয়াত করবে, ওই বান্দার কলবটা ফক ফকে সাদা হয়ে যাবে। করতে রাজি আছি? এক নাম্বার হলো কোরআন তেলাওয়াত, দুই নাম্বার হলো আল্লাহর ওলিদের সহবত, আল্লাহওয়ালাদের সহবত। ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, এখন বলেন নাই, 100 500 1000 বছর আগে বলেন নাই, প্রায় 1500 বছর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার আল্লাহ দয়ার আল্লাহ মায়ার আল্লাহ জানায় দিছে, বন্ধু জানায় দাও, আল্লাহু আকবার, তোমার উম্মত যেন, আমার বান্দা বান্দিরা যেন সত্যবাদী বান্দার সহবত লাভ করে। বলেন আল্লাহু আকবার। এ বাবা, ভালো রকম করে জানতে হবে আল্লাহর ওলি, আল্লাহু আকবার, আল্লাহ ওয়ালাদের সহবত, আল্লাহ ওয়ালাদের বলে যে প্রোগ্রামে আলোচনা করতেছে, আল্লাহু আকবার, আমার নবীর সহবত লাভ করিয়া বাজান উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেননি? কেমন ছিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত লাভ করিয়া হীরা টুকরার চেয়ে দামি হয়ে গেছে, ঠিক কি না? জান্নাতের মালিক হয়ে গেছে, জান্নাতের টিকিট পেয়ে গেছে। যে উমর ওই আরবের কাফের আবু জাহেল ডাক দিয়া বলেন, মুহাম্মদ যে ধর্মের প্রসার প্রসার শুরু করেছে, আমাদের বাপ দাদার ধর্ম বিলুপ্ত হয়ে যাবে, নামগন্ধ থাকবে না। কে আছো ওই মুহাম্মদকে কতল করবা? কে আছো মুহাম্মাদের কল্লাটা আইনা আমার হাতে দিতে পারবা? আবু জেহেল দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে, রে উমর, তুমি যদি এই মুহাম্মাদের কল্লাটাই না যদি আমার হাতে দিতে পারো, এই না যদি দেখাইতে পারো, তাহলে তোমাকে 100 লাল উট পুরস্কৃত করা হবে।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? দাঁড়ায় গেছে নেতা, আমি আইনা দেখামু, দিবেন 100 উট? বলে হয় 100 উট দেমু। নেতা দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। উমর বলে ঠিক আছে আমি যাইতেছি। ভালো করে মদ পান করলেন, মদ পান করিয়া নেশা করিয়া চোখগুলাকে লাল বানাইলেন। লাল বানাইয়া আমার নবীর দরবারে যখন হাজির, আমার নবী সত্যবাদী, এমন সত্যবাদী বান্দা ছিলেন, তার সহবত বেশিক্ষণ লাভ করে লাগে নাই, বেশিক্ষণ সময় থাকা লাগে নাই, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। এ রে বাবা, আমার নবী নাই, সাহাবাই কেরাম নাই, তবে তাবিন নাই, হক্কানি রব্বানি পীর মাশায়েখরা এখন আগের বুজুর্গ না বুজুর্গ দিনেরা নাই, এখনো হক্কানি রব্বানি পীর মাশায়েখ আছে, হক্কানি উলামাই কেরাম আছে। তাদের সহবত যদি আমরা লাভ করতে পারি, আমরাও দামি হয়ে যাব, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী বান্দার সঙ্গী হয়ে যাও, তাকে বন্ধু বানাও, তাকে মুরব্বী বানাও, ঠিক কিনা? আজকে বাজান আমাকে দেখছো, আমি নাজিম উদ্দিন সিদ্দিক রুস্তম একদিন এইরকম ছিলাম না রে বাবা। এই জবানের মধ্যে ছিল গান, শরীরের মধ্যে ছিল ডান্স, চুলের মধ্যে ফ্যাশন, জামার মধ্যে ডিজাইনের অভাব ছিল। বাজান বলতে চাই না, তারপরেও শুধু বন্ধুদের রিকোয়েস্টের কারণে দু একটা কথা বলি। আমার এই জগতের কথা কয়েকজন লোক আছে সরাসরি দেখছে, এখানে আসছে অনেক দূর থেকে। বাজান ওই আল্লাহর ওলি চরমোনাই, চরমোনাই তামাম দুনিয়ার মধ্যে একটা আওয়াজ, চরমোনাই চরমোনাই চরমোনাই। এই চরমোনাইয়ের বিরোধিতা যারা করছে, ঠেকাইতে যারা চাইছে, তারাই ঠকিয়া গেছে, ঠেকা গেছে, অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়ে গেছে। কারণ আল্লাহ যে বাতি জ্বালায়, দুনিয়ার মানুষের ক্ষমতা নাই ওই বাতি নিবানোর, ঠিক কিনা? ওই আল্লাহর ওলিদের সহবত লাভ করি এই জমিন এবং তামাম দুনিয়াতে হাজার হাজার মানুষ আমার সাথে মেসেঞ্জার মধ্যে অ্যাড আছে, যারা ফোন দিয়া বলে হযরত আমি ওই পথের পথিক ছিলাম, আমি ওই রকম ছিলাম, ওই রকম ছিলাম। চরমোনাইয়ের 3 থেকে 3.5 দিনের বয়ান শুনিয়া আল্লাহওয়ালা আল্লাহর ওলিদের সহবত লাভ করিয়া আজকে আমাদের জীবনের পাতা বদলায়া দিছে। এটা আল্লাহর ওলিদের সহবতের কারণে রে বাবা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহর ওলিদের সহবতের কারণে। 2 নাম্বার, ওই যে কথা বাড়াচ্ছি না, 2 নাম্বার আল্লাহওয়ালাদের সহবত। 3 নাম্বার হলো আল্লাহু আকবার বেশি বেশি আস্তাগফার পড়া। আল্লাহর কাছে বললাম, মাবুদ, এই জমিনের মধ্যে আমার চেয়ে বড় নাফরমান আর কেউ নাই, আমার চেয়ে বড় গুনাহগার কেউ নাই। মাবুদ, আমি এত গুনাহ করলাম, আমার গুনার কথা যেভাবে তুমি গোপন রাখলা, যদি প্রকাশ করিয়া দিতারে মাওলা, মানুষ এখন আমাকে সালাম দিয়ে ইজ্জত করে, সম্মান করে। দুনিয়ার মানুষ সালাম তো দিতই না, সম্মান করতো না, বরঞ্চ রাস্তার কুকুরগুলা আমাকে রাস্তায় হাঁটতে দিত না। নিজেকে লজ্জিত করিয়া, ছোট ভাবিয়া, গুনার কথা মনে করিয়া যে বান্দা তওবা করবে, বেশি বেশি তওবা আস্তাগফার পড়ার কারণে ওই বান্দার কলব পরিষ্কার হয়ে যাবে। 4 নাম্বার হলো আল্লাহু আকবার, মৃত্যুর মুরাকাবা, মৃত্যুর দেন, মৃত্যুর খেয়াল বাবা বেশি বেশি করতে হবে। মৃত্যু দুনিয়ার জমিন থাকার জায়গা না বাজান, এই জমিনের মধ্যে রে বাবা কেউ থাকতে পারবে না। বাবা আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, আখিরি জামানার শেষ পয়গাম্বর আমার নবীও থাকতে পারবে। এই মজলিসের মধ্যে তালাশ করলে দেখা যাবে অনেকের দাদা নাই, অনেকের দাদি নাই, অনেকের নানা নাই, নানি নাই, অনেকের বাবা নাই, কলিজার টুকরা মাও নাই। হঠাৎ করে আল্লাহু আকবার মৃত্যুর পেয়ালা বাজিয়া উঠবে রে বাবা। মালাকুল মউত আইসা যখন হাজির হয়ে যাবে, এই জমিন থেকে আসমান পর্যন্ত কি বিকট চেহারা, পশম দিয়া রে বাবা আগুনের কুলকি বাহির হইতে থাকবে, চোখগুলা বড় আল্লাহু আকবার দিঘির মতো বিজলাইতে থাকবে, খিজলাইতে থাকবে। হঠাৎ করিয়া যখন আপনাকে আমাকে থাবা মারিয়া বসবে, আল্লাহু আকবার, ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হাক্কি, মৃত্যুর যন্ত্রণা হইবেই হইবে বাবা, কোনো সন্দেহ নাই। রুহুটা 360টা জোড়ার মধ্যে দৌড়াদৌড়ি শুরু করবে। আল্লাহু আকবার, পালানোর কোনো জায়গা পাবে না। আল্লাহু আকবার, কলিজাটাকে সিরিয়া ফারিয়া বাবা রুহুটাকে বাহির করবে। জমিনের মধ্যে আপনার আমার দেহটা পড়িয়া থাকবে। মসজিদের মাইকের মধ্যে ঘোষণা হবে, নাজিম উদ্দিন সিদ্দিকার দুনিয়ার জমিনে নাই। বাজান, মসজিদের মাইকে ঘোষণা হবে, কেউ যাবে সাদা কাপড় আনার জন্য, কেউ যাবে বাঁশ কাটার জন্য, কেউ যাবে খবর দেওয়ার জন্য, কেউ যাবে আল্লাহু আকবার কবর খনন করার জন্য। আত্মীয় স্বজন আইসা দেখবে, বিলাপ করে কাঁদবে। বাজান, কয়দিন বাঁচবা জানা নাই।
মসজিদে বা ময়দানে জানাজা দিয়া কবরের দেশে নিয়ে যাবে। আল্লাহু আকবার। সেখানে দুইজন লাফ মারিয়া আপনাকে আমাকে শুয়ে দেবে রে বাবা। দুইজন লাফ মারিয়া উঠিয়া খাটকি কলা বাঁধা পাটি মাটি দিয়া যার যার ভাবে চলে যাবে। গরমের দিনে ঘরের মধ্যে ফ্যানের বাতারে আসে এয়ার কন্ডিশনের আরাম লাগাইবে। শীতের দিনে আল্লাহু আকবার কম্বল গায়ে দিয়া ঘুমাইবে। আপনার আমার কবরের খবর আর কেউ নেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতেরা রে, এই যে কবর দেখো, এই কবর কিন্তু কবর না। আল কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, ওই কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান। সুখের অভাব নাই, শান্তির কোনো সীমারেখা নাই। আও হুফরাতুম মিন হুফারিন নার, ওই কবরটা কারো কারো জন্য হবে রে বাবা জাহান্নামের। জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে, জাহান্নামের সাপ বিচ্ছুগুলা এসে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। একটার পর একটা দংশন করতে থাকবে, বান্দা কিয়ামত পর্যন্ত চিল্লাইতে থাকবে, কাঁদতে থাকবে, কেউ যাবে না একবার দেখার জন্য, বারণ করার জন্য। বাজান, মনকে ভালো করে বুঝাও রে মন, এই কবরে আমার মাওলাকে রাজি খুশি না করিয়া যাওয়া যাবে না। বাজান, মৃত্যুর পেয়ালা তো আমাদের স্বাদ গ্রহণ করা লাগবে। ওই 4 নাম্বার হলো মৃত্যুর মুরাকাবা, 5 নাম্বার হলো বেশি বেশি করে জিকির করা। বান্দা যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করিয়া কলবটাকে রোশন করিয়া বালাইবে, এখন এই বান্দার এই বান্দা থাকবে না, হাজার হাজার মানুষের মধ্যে ওই বান্দার মধ্যে ভিন্ন রকম হয়ে যাবে। ওই বান্দা তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার হাফসে দম আদায় করবে, কবরের মুরাকাবা করবে। আরে আমার কবরটা কেমন হবে, আমাকে কিভাবে নিয়ে যাবে, আমাকে শুয়াইয়া কিভাবে চলে আসবে, মুনকার নাকির আমাকে সওয়াল জবাব করবে, আমি কিভাবে জবাব দেব পারবো না, আমি আমার মাওলার জিকির শুরু করে দেব। আল্লাহু আকবার। পাসান পুস, এই জিকিরটা তরিকা ছাড়া সম্ভব না। যারা হক্কানি রব্বানি পীর মাশায়েখের কাছে বায়াত গ্রহণ করছে রে বাবা, তারা পাসান পোষ এমন টিকে জিকির চালু করছে, সারা দিন 24,500 বার শ্বাসটা উঠানামা করে, এর মধ্যে জিকির ফিট করিয়া দিছে। মালাকুল মউত যে কোনো হালাতে আসবে, শেষ নিঃশ্বাস মাওলার জিকির হয়ে যাবে।
এইভাবে জিকির করতে করতে বান্দার সাথে এমন একটা সম্পর্ক আমার মাওলার হবে, মাওলার সাথে সম্পর্ক হয়ে যাবে। ওই বান্দা যখন ব্যবসা করতে যাবে, ওই বান্দা যখন চাকরি করতে যাবে, সাধারণ চোখ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এই বান্দা তখন রাস্তা দিয়ে হাঁটিয়া ধান ক্ষেতের দিকে তাকাইবে, ধান ক্ষেত দেখবেন আমার মাওলার কুদরতি চেহারাটা দেখবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশের দিকে তাকাইয়া আকাশ দেখবেন, আমার মাওলার কুদরতি চেহারা দেখবে। জমিনের দিকে তাকায় আমার মাওলার কুদরতি চেহারা দেখবে। ফলের দিকে তাকায় ফল দেখবে না, মাওলার কুদরতি চেহারা দেখবে। আল্লাহু আকবার। পানির দিকে তাকায় পানি দেখবে না, সমুদ্র দেখবে না, পাহাড় দেখবে না, যা কিছু দেখবে তাকাইবে আমার মাওলার কুদরতি চেহারাটা দেখতে পাবে। আর বান্দা শুধু খালি চিল্লাইবে আর বলবে আমার।